কোনো এক গ্রামে একজন মূর্তিকার বসবাস করত। হঠাৎ একদিন ওই গ্রামের কিছু লোক মূর্তিকারের নিকট উপস্থিত হলো। তারা বলল, মূর্তিকার যেন গ্রামের মন্দিরের জন্য তাদেরকে একটি মূর্তি বানিয়ে দেয়। যেই কথা সেই কাজ। মূর্তিকার পাহাড়ের দিকে রওনা দিল মূর্তি বানানোর পাথর খোঁজার জন্য। খুঁজতে খুঁজতে সে একটি পাথর দেখতে পেল। মূর্তিকার পাথরের নিকট উপস্থিত হলো এবং তার হাতুড়ি দিয়ে আঘাত করতে লাগলো পাথরটিকে মূর্তি বানানোর উদ্দেশ্যে। হঠাৎ সে পাথর থেকে আওয়াজ বেরিয়ে আসলো, আমাকে মেরো না, আমার খুব লাগছে। এটা শুনে মূর্তিকার খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল। তখন সে পাথরটিকে সেখানেই ছেড়ে দিয়েছিল এবং অন্য কোনো পাথরকে মূর্তি বানানোর কাজ করতে গেল। কিন্তু এবার সে নিজ থেকেই পাথরটিকে জিজ্ঞাসা করল যে সে তার উপরে হাতুড়ির বাড়ি দিয়ে কাজ করতে পারবে কি না। পাথর বলল, অবশ্যই করতে পারো। সঙ্গে এটাও বলল, আমি তোমার হাতুড়ির মার সহ্য করে নিব, তুমি তোমার কাজ চালিয়ে যাও। তারপর মূর্তিকার পাথরটি দিয়ে মূর্তি বানানোর কাজ আরম্ভ করে দিল এবং হাতুড়ি আর ছেনি দিয়ে পাথরটিকে কেটে কেটে মন্দিরের জন্য সুন্দর একটি মূর্তি বানিয়ে ফেলল। তারপর সে মূর্তিটিকে রং করে সাজিয়ে গ্রামের একটি মন্দিরে প্রতিষ্ঠিত করল। গ্রামের লোকেরা ওই মন্দিরে এসে পাথরটিকে পূজা করা শুরু করে দিল এবং পূজার জন্য নারকেল ফাটানোর কাজে মন্দিরের সামনে অন্য একটি পাথর স্থাপন করল। এভাবে চলতে লাগলো মন্দিরের কাজ। হঠাৎ একদিন মন্দিরের সামনের পাথরটি মূর্তি পাথরকে জিজ্ঞাসা করল, আচ্ছা ভাই, আমিও পাথর, তুমিও পাথর, মানুষ তোমাকে এত সম্মান করে আর আমার মাথায় নারকেল ফাটায় কেন? তখন মূর্তি পাথরটি বলল, সুযোগ সকলের জীবনে আসে, তোমার জীবনেও এসেছিল। মনে করো ওই দিনের কথা যখন মূর্তিকার তোমাকে আঘাত করতে লাগলো, তুমি বলেছিলে তোমার খুব লাগছে।
আমারও লেগেছিল, কিন্তু আমি সহ্য করে নিয়েছিলাম। সম্মানিত ভিউয়ার, এই গল্প থেকে আমাদের শিক্ষা, জীবনে আসা প্রতিটি আঘাতকে সহ্য করুন এবং নিজেকে মূর্তিরূপে গড়ে তুলুন সুন্দরভাবে, যেন আপনার মাথায় কেউ নারকেল না ফাটিয়ে যথার্থ সম্মানে আপনাকে সম্মানিত করে। সম্মানিত ভিউয়ার, আমি আশা করি এই গল্পটি আপনার জীবনে এবং জীবন পরিবর্তন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আজকে এতটুকুই। কথা হবে অন্য একদিন অন্য একটি পজিটিভ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।